আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। আজকে আমরা আলোচনা করব, হে যুবক, জীবনে বড় হতে হলে তিনটি কাজ করতে হবে। আপনি বড় ব্যবসায়ী হতে চান, বড় চাকরিজীবী হতে চান, বড় বিজ্ঞানী হতে চান, বড় ডক্টর হতে চান, বড় নেতা হতে চান, আপনি তিন কাজ করুন। তিন কাজ করলেই এই তিন কাজের বরকতে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদা, আপনার মর্যাদাকে আকাশচুম্বী বানিয়ে দিয়েছেন এবং আপনাকে আল্লাহ পাক বহুবিধ যোগ্যতার অধিকারী বানিয়ে দিবেন। তিন কাজ করুন। তিন কাজ কি? নম্বর এক, নিয়মিত অধ্যবসায় করুন। আপনি স্টুডেন্ট, পড়ালেখা করছেন, আপনি নিয়মিত লেখাপড়া করুন। যুবক রে, মোবাইলটাকে নিজের সঙ্গী বানায় দিও না, আল্লাহকে সঙ্গী বানাও। জীবনে ভালো কিছু করতে হলে এত প্রাইভেট পড়তে হবে না। গরিবের ছেলে তুমি এত প্রাইভেট পড়ার টাকা পাবে কোথায়? জীবনে নিজেকে একটু প্রতিষ্ঠিত করতে হলে তিন কাজ করুন। এই তিন কাজের বিনিময়ে দেখবেন আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনি কি জানেন হে যুবক, ও চাচা, আপনি কি বুঝেন, ও বোন, আপনি লেখাপড়া করছেন, খুব ঊর্ধ্ব গতিতে আপনার পেরেশান, সামনে পরীক্ষা দিয়ে আমি গোল্ডেন এ প্লাস পাবো কিভাবে, আবার গোল্ডেন না পেলে আত্মহত্যা করছেন। এই তিনটি বিষয় ফলো করুন, আপনি দেখবেন আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনার জীবন জীবন সুখীময় হবে, আপনি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন। নম্বর এক, নিয়মিত অধ্যবসায় করুন। পড়ালেখা করছেন, পড়ালেখা করুন খুব মন দিয়ে। আপনি গবেষণা করছেন, গবেষক হয়ে যান, খুব ভালো হবে। সায়েন্স নিয়ে পড়ছেন, সায়েন্স সম্পর্কে বুঝুন। আর্টস নিয়ে পড়ছেন, আর্টস সম্পর্কে ভালো বুঝুন। আপনি টেকনিক্যালে পড়ছেন, আপনি খুব ভালো করে গবেষণা করুন। অতএব আপনার পাঠ্যপুস্তককে ভালো করে পড়ুন। আপনি হুজুর হতে যাচ্ছেন, হাফেজে কোরআন হবেন, আপনি বড় আলেম হতে চাচ্ছেন, বড় মুফতি হতে চাচ্ছেন, বড় ব্যবসায়ী হতে চাচ্ছেন, বড় ইঞ্জিনিয়ার হতে চাচ্ছেন, আপনার নিয়মিত পাঠ্যপুস্তককে আপনি ভালো করে অধ্যবসায় করুন, বারবার পড়ুন এ সম্পর্কে, আর কষ্ট করুন। কষ্ট করে আপনি কষ্ট করলেই আপনাকে সফলতার উচ্চ শিখরে পৌঁছায় দিবেন কে? মহান আল্লাহ। আল্লাহ বলছেন, ফাইন্না মাআল উসরি ইসরা। ও বান্দা, প্রত্যেক কষ্টের সাথে আমি আল্লাহ পাক সুখ রেখেছি। আল্লাহ আবার বলছেন, ইন্না মাআল উসরি ইসরা, আমি নিশ্চয় কঠিনের সাথে আমি সহজ রেখেছি, মানে পেরেশানের সাথে আমি আল্লাহ পাক সুখ এবং স্বাচ্ছন্দ্যময় জীবন দিয়েছি। অতএব আপনাকে বারবার রাত্রি যাপন করে দিনে সব কিছু বর্জন করে আপনাকে কষ্ট করতে হবে। এই কষ্ট যত আপনি করবেন, আজকের বিজ্ঞান বলছে আপনি যত কষ্ট করবেন আপনার শরীর তত কষ্ট বহন করতে শিখবে। আপনি যত গবেষণা করবেন আপনার ব্রেন, এই ব্রেন আজকের বিজ্ঞান বলছে এই ছোট্ট একটা ব্রেন, এই ব্রেনটার দাম বর্তমান বাজার অনুযায়ী প্রায় তিরিশ কোটি টাকারও বেশি। এই ব্রেন আপনার পানিতে ভাসছে ব্রেনটা।
একটা ব্রেনের ওজন হচ্ছে প্রায় দেড় কেজি। তো দেড় কেজি ওজনটা বলবেন যে হুজুর আমরা তো মাথা নাড়াতে এত তো ভারী লাগে না। এই যে আপনি দেখেন না, এক মণ ধান যখন আপনি পানি মাথায় নেবেন কত ওয়েটফুল, আর এক মণ ধানকে যখন আপনি পানিতে ফেলাই দিবেন তখন হালকা হয়ে যায়। তো এই পুরা ব্রেনটা হচ্ছে আমাদের দেড় কেজি ওজন। এই দেড় কেজি ওজনের ব্রেন দিয়ে আল্লাহ পাক পৃথিবীকে গবেষণা করাচ্ছেন মানুষকে দিয়ে। আর ব্রেনটাকে আল্লাহ পাক সুস্থ রাখার জন্য, ঠান্ডা রাখার জন্য আল্লাহ পাক পানির সমুদ্রের মধ্যে এই আপনার ব্রেনকে ভাসিয়ে রেখেছেন, যার কারণে আপনি ওয়েটফুল এত ভারী বুঝতে পারেন। অতএব আপনার লেখাপড়া যত করবেন আপনার ব্রেন তত আরও স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত হবে এবং ব্রেন তত আপনার আরও গবেষণা করতে শিখবে। আর এক নম্বর, তাহলে আপনার লেখাপড়া হবে, লেখাপড়া অধ্যবসায় করুন। অধ্যবসায়টা করবেন কি দিয়ে? আপনার পড়া শুরু হবে, সবার প্রথম শুরু হবে রবের নামে পড়া। আপনি যাই পড়ুন, এ ভাই আপনি ডাক্তারি পড়তেছেন, ইঞ্জিনিয়ার পড়তেছেন, সায়েন্স নিয়ে পড়ছেন, আর্টস নিয়ে পড়ছেন, আপনি একটু পড়ার শুরুতে দুরূদ শরীফ পড়ুন, বিসমিল্লাহ দিয়ে শুরু করুন। আরে দেখেন আমার ওহির সূচনাতে আল্লাহ পাক জানাইয়া দিলেন, হে নবী আপনি পড়ুন, জ্ঞান বিজ্ঞান চর্চা করুন। আরে বিজ্ঞানের প্রথম সবক এবং বিজ্ঞানের প্রথম পড়া আল্লাহ পাক এই পৃথিবীতে যখন ওহী সূচনা করলেন হেরার গুহায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দিয়েছেন। দেখেন আপনার কোরআন, আপনার পড়াটা শুরু হবে আল্লাহর নাম নিয়ে। আপনি বাংলায় পড়ছেন পড়ুন, কোরআন একটু সূরা পড়ে শুরু করুন, বিসমিল্লাহ বলে শুরু করুন, নবীর প্রতি দুরূদ পড়ে শুরু করুন। পারলে যে কোনো পড়া সরার শুরু করার পূর্বে আপনি কোরআন পড়ুন। আজকে বিজ্ঞান বলছে ভালো কোরআন পড়লে, এই কোরআন পড়লে আপনার ব্রেন আপনার ব্রেনের পাশপাতিগুলো সুন্দর হবে, সুঠাম হবে এবং আপনার গবেষণা করতে আপনার সহযোগিতা করবে। অতএব আপনার পড়া শুরু হবে রবের নামে। আল্লাহ বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ পাক প্রথম ওহী সূচনা করে আল্লাহ মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, হে নবী আপনি পড়ুন, প্রথম পড়াটা শুরু করুন আপনার রবের নামে। কোন রব? আল্লাযী খলাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এ যুবক বিজ্ঞান নিয়ে পড়ছেন, কোথায় যাচ্ছেন? আরে বিজ্ঞানের খোঁজ, বিজ্ঞানের ভালো গবেষণা করতে হলে কোরআনকে বুকের সাথে আঁকড়ে ধরুন। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ প্রথমে যে শিক্ষাটা দিলেন, হে রাসূল আপনি পড়া শুরু করুন আপনার প্রতিপালকের নামে। কি? আল্লাযী খলাকা, যিনি সৃষ্টি করেছেন। এই সৃষ্টিকর্তার পরিচয়ই হচ্ছে বিজ্ঞান। এই যে আপনারা বিজ্ঞান, আজকে মানুষ মহাকাশ নিয়ে গবেষণা করছে, গ্যালাক্সি নিয়ে গবেষণা করছে, বিভিন্ন ডাইনোসর নিয়ে গবেষণা করছে, বিভিন্ন গ্রহ উপগ্রহ নিয়ে মানুষ গবেষণা করছে। এটা কি? এটা হচ্ছে সৃষ্টি, এটা হচ্ছে আল্লাহর সৃষ্টি। সব কিছু all earth, Allah is protector, Allah is creator, Allah তো হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা। এই সৃষ্টিকর্তা প্রথম পুরো পৃথিবী, Allah is creator all earth, আল্লাহ সমস্ত পৃথিবীকে সৃষ্টি করছেন। এই সৃষ্টিকর্তা, এই সৃষ্টিকর্তার সৃষ্টি নিয়ে গবেষণা করা, এটি তো বিজ্ঞান। অতএব আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিলেন, আল্লাযী খলাকা, হে রাসূল আপনি তার নামে পড়ুন যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এরপরে দেখেন কত সুন্দর, আরে কোরআনই হচ্ছে বিজ্ঞানের ভান্ডার। আল্লাহ বলছেন খলাকাল ইনসানা মিন আলাক। এরপরে আল্লাহ বলছেন তোমার প্রভুর নামে তুমি পড়ো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ পাক বলছেন যিনি মানুষকে সৃষ্টি করেছেন কি থেকে? জমাট বাঁধা রক্ত থেকে সৃষ্টি করেছেন। আজকে বিজ্ঞান তেড়ে নিয়ে গবেষণা করছে। অতএব আপনি বিজ্ঞান শিখতে চাইলে ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আরে তোমার সেই সম্মানিত প্রভুর নামে তুমি পড়ো যিনি তোমাকে কলম দিয়ে শিক্ষা দিয়েছেন। কলম, অতএব পড়তে গেলে আপনার চোখ লাগবে আর কলম দিয়ে লিখতে। এইটা তো আল্লাহ পাক বহুত আগেই, আজ থেকে দেড় হাজার বছর আগে যখন বিজ্ঞানের তৈরি হয় নাই, সায়েন্স নামে কোনো শব্দ পৃথিবীতে আবিষ্কার হয় নাই, তার আগে থেকে আল্লাহ পাক বলেছে যুবক অতএব তোমার পড়া শুরু করো তোমার আল্লাহর নামে, রবের নামে। তোমার নিয়তটা ভালো হতে হবে। ইঞ্জিনিয়ার পড়ছো হয়ে যুবক, মাস্টার্স পড়ছেন, যাই কিছু পড়েন, আপনি নিয়ত করেন এই পড়া দিয়ে আমি ইঞ্জিনিয়ার হয়ে মানুষের খেদমত করব, আমি ডক্টর হয়ে মানুষের পাশে দাঁড়াবো, দরিদ্র মানুষকে ফিরে চিকিৎসা করব, আল্লাহর সন্তুষ্টির জন্য। এই ভালো নিয়তে যদি কেউ পড়ে তো তার ইঞ্জিনিয়ার পড়াটাও আল্লাহর দরবারে ইবাদত আকারে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ পাক বলছেন আমি তাদেরকে একনিষ্ঠভাবে আমার প্রত্যেক ইবাদত করার আমি সুযোগ কথা বলেছি। অপর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বলছেন ইদা হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা কাতাবতুহা লাহু হাসানাতান ওয়াহিদা। আল্লাহর হাবিব বলেন কোন মানুষ যদি, কোন ছাত্র যদি, কোন স্টুডেন্ট যদি ডক্টরি লেখাপড়া করতে যায়, বিজ্ঞান নিয়ে পড়তে যায়, সায়েন্স নিয়ে পড়তে যায়, আর্টস নিয়ে পড়তে যায়, আর পড়ার শুরুতে সে যদি এই নিয়ত করে আমি বড় ডাক্তার হব, বড় ডাক্তার, বড় ইঞ্জিনিয়ার হব, বড় আমি প্রকৌশলী হব, বড় ব্যবসায়ী হব, হওয়ার পর এটা দিয়ে আমার মানুষের খেদমত করব, আল্লাহর বান্দাদের খেদমত করব। আল্লাহ বলেন এই যে নিয়তটা তুমি করলা এর বিনিময়ে আমি আল্লাহ পাক তোমার নেকি লিখে দিব। অতএব যুবক ভাইরা নিয়ত করেন মানবতার খেদমতের। আর তিন, আপনি মাওলা পাকের সাথে একটু কথা বলুন, আল্লাহর সাথে কথা বলুন তাহাজ্জুদের নামাজ পড়ে, আর রাত্রে ইশারা নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে আল্লাহর সাথে কথা বলুন। আরে নামাজ হচ্ছে আল্লাহর সাথে বান্দার। আপনার চাকরির দরকার, আরে যুবক স্টুডেন্ট ভালো হওয়ার দরকার, এত চেষ্টা না করে চরিত্র ভালো করার চেষ্টা করুন। আপনি রবের নাফরমান না হয়ে রবের সাথে কথা বলুন, রবকে বলুন রব আমার ডিগ্রি আমি চাই না, আমি গোল্ডেন এ প্লাস না পাইলে আমার যাওয়ার কিছু যায় আসে না আল্লাহ, কিন্তু আপনি ভবিষ্যৎ আমার পূর্ণাঙ্গ জীবনটাকে, আমার এই লাইফটাকে আল্লাহ সুখময় লাইফ করো। আরে কত ছেলে গোল্ডেন পেয়েও তো সে লাইফটা সুখময় হয় না, কতজন লেখাপড়া না করে তো সুখময় হচ্ছে। ঘুরে ফিরে আপনার জীবন তো সুখের আশা করেন তো, ওদের সুখের আশা করলে মালিকের সাথে কথা বলুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে দেখুন, তিনি দিনভর পরিশ্রম, দাওয়াতের কাজ, দিন প্রচারের কাজ করলেন। এরপর আল্লাহ পাক বলছেন রসুল আপনি সম্মানিত হতে চাইলে আপনি কাজটি করুন, আপনি আল্লাহর ইবাদতে শামিল হয়ে যান, আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যান, আল্লাহর ইবাদতে মশগুল হয়ে আল্লাহর সাথে কথা বলুন, পরিণামে আপনার সম্মান ইজ্জত আমি আল্লাহ পাক বাড়াইয়ে দেব। এই যে দেখেন আল্লাহ বলছেন ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহ বলছেন ফাইদা ফারাগতা ফানসাব। আপনি লেখাপড়া করে, হে যুবক, রসুলকে আল্লাহ বলছেন আপনি যখন দাওয়াতের কাজ, বিভিন্ন কাজকর্ম থেকে আপনি যখন নিজেকে শেষ করেন, আপনি কাজ শেষ করে দেন, তখন ফারগাব ফানসাব, আপনি একটু পরিশ্রম করুন, মানে রাত্রে উঠে আল্লাহর ইবাদতে আপনি পরিশ্রম করুন। ওয়া ইলা রাব্বিকা ফারগাব, আর আল্লাহর দিকে আপনি মনোনিবেশ করুন আর আল্লাহর কাছে দোয়া করুন। তাহলে পরিণামে কি হবে? দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজার পেরেশান এবং শত্রুদের মধ্য দিয়ে তিনি আসলেন, তিনি আল্লাহর সাথে পরামর্শ করেছেন, প্রতিদিন আল্লাহর সাথে সম্পর্ক করে তিনি জীবন পরিচালনা করেছেন। হাজার শত সহস্রর মধ্যে দিয়ে দেখেন রসুল্লাহর সম্মানকে আল্লাহ পাক এমন উচ্চ স্থানে স্থান দিয়েছেন। আজকের আবহাওয়াবিদ বলছেন পৃথিবীতে এমন কোন সেকেন্ড নেই যেই সেকেন্ডটাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এই পৃথিবীর আকাশে বাতাসে ভাসে না, মানুষের মুখ দিয়ে উচ্চারণ হয় না। সুবহানাল্লাহ, এটা কেন হয়েছে? রসুল আল্লাহর প্রেমে আল্লাহর সাথে কথা বলেছেন। দেখেন আল্লাহ বলছেন আপনি লেখাপড়া করে ফলাফল ভালো হয় না, জ্ঞানী হতে পারেন না। দেখেন কোরআনকে মানার চেষ্টা করুন যুবক, কোরআন মানুন। আপনাকে কোরআন খুব সুন্দর পরামর্শ দিয়েছে। আল্লাহ বলছেন আলাম নাশরাহ লাকা সাদরাক, হে নবী আমি কি আপনার সিনাকে, আপনার বক্ষকে আমি প্রশস্ত করে দেই না? কিসের জন্য? এলেমের জন্য, কোরআনের জন্য। ওয়া ওয়াদা'না আনকা বিজরাক, হে যুবক তুমি লেখাপড়া করতে পারছো না, এত পড়া মুখস্থ করতে পারছো না, তোমার পিঠ ভেঙে যাচ্ছে, তোমার মেধা শক্তি ধরছে না, আল্লাহর সাথে সম্পর্ক। আল্লাহ বলছেন ওয়াদানা আনকা বিজরাক, এই ওয়াহির চাপ থেকে আমি আল্লাহ পাক আপনাকে আমি আপনার থেকে এই বোঝাকে আমি হালকা করেছি। হে রসুল, এত বড় ওহির এই চাপ আপনি সহ্য করতে পারতেন না। হে যুবক, তুমি সায়েন্স নিয়ে আর্টস নিয়ে অনেক কিছু গবেষণা করছো, এত মুখস্থ রাখতে পারো না। আল্লাহর সাথে সম্পর্ক করো, আল্লাহ তোমাকে রসুলের মতো তোমার বোঝাকে, জ্ঞানের বোঝাকে হালকা করে আপনাকে জ্ঞানী বানায়। আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক, হে রাসূল, কোরআনের মতো ওহী নাজিল করে আপনার বোঝাকে আমি হালকা করে দিয়েছিলাম, নাহলে কোরআনের মতো এত বড় বিজ্ঞানময় কোরআনকে আপনি বহন করতে পারতেন না, মানুষের কাছে পৌঁছাতে পারতেন না, শিখতে পারতেন না। আমি আল্লাহ রসুলের মাঝে যে একটা গূঢ় রহস্য প্রেম তৈরি হয়েছে, মহাব্বত ভালোবাসা হয়েছে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে রসুল সবসময় আল্লাহর সাথে কথা বলেছেন। পরিণাম কি হয়েছে? ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন রসুল গো, এই যে হাজার শত্রুর মধ্যে থেকেও আমি আল্লাহ আপনার সম্মানকে সারা পৃথিবীতে সবার উচ্চ করে দিয়েছি। হে যুবক, অতএব সম্মান জিন্দেগি চাইতে হলে আল্লাহর সাথে কথা বলুন। নম্বর তিন, নম্বর দুই, মা বাবার দোয়া নেওয়ার চেষ্টা করুন। রাসূলুল্লাহ বলছেন সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না দাওয়াতুল ওয়ালিদ। রাসূলুল্লাহ বলছেন তিন দোয়া আল্লাহর দরবারে গৃহীত হয়। অতএব যুবক, তুমি বারবার লেখাপড়া করো আর তুমি মায়ের কাছে দোয়া।
মায়ের দোয়া ছাড়া পৃথিবীতে কেউ যদি কোনোদিন বড় হতে পারে না। তোমার হাজার ডিগ্রি নিঃশেষ হয়ে পানির নিচে ভেসে টয়লেট হয়ে যেতে পারে যদি তোমার মায়ের বদদোয়া থাকে। আর তোমার কোনো ব্রেন নেই, মেধা নেই, টাকা নেই, বুদ্ধি নেই, চেহারা নেই, সুন্দর তোমার দেহ নেই, কিন্তু মায়ের দোয়া তোমার সাথে থাকলে তোমার জনপ্রিয়তা আকাশচুম্ব হয়ে যাবে, তুমি মহাজ্ঞানীতে পরিণত হয়ে যাবে। দেখো মায়ের দোয়া নিয়ে সবাই বড় হয়েছে। নম্বর তিন, এ সম্পর্কে বিজ্ঞান বলে কেউ যদি মায়ের দোয়া নেয়, মায়ের দিকে বেশি বেশি দেখার চেষ্টা করুন। বিজ্ঞান আজকে বলছে কেউ যদি ভালো লেখাপড়া করে বিজ্ঞানী হতে চায়, বিজ্ঞানী হতে চায়, তাহলে মায়ের দিকে যদি সে বারবার দেখে তাহলে তার মাথার ব্রেনের মধ্যে অক্সিটোসিন নামে একটা পদার্থ তৈরি হয়। বিজ্ঞান বলছে, বিজ্ঞান অক্সিটোসিন নামে পদার্থ তৈরি হলে তার মাথার রগগুলো, নার্ভগুলো প্রসারিত হয় আর তার জ্ঞান বৃদ্ধি হয়, তার পড়া বেশি মুখস্থ থাকে। সুবহানাল্লাহ। মায়ের দিকে দেখুন মধুর দৃষ্টি নিয়ে, প্রেমিকার দিকে না দেখে, বয়ফ্রেন্ডের দিকে না দেখে মায়ের দিকে দেখো। যতবার দেখবে, একটি জয়ীফ হাদিসে রাসূলুল্লাহ বলছে, যতবার দেখবে রাসূলুল্লাহর বাণী ততবার তোমার জন্য কবুল হজের নেকি হবে। যদিও হাদিসটা একটু দুর্বল, কিন্তু ফজিলতের ক্ষেত্রে চলে। নম্বর তিন, আপনি আপনার গোপন পাপ ছেড়ে দিন। গোপন পাপ করবেন না। মানুষকে অধপতনের যত নিচুতে ফেলায় দেয়, মানুষ বেজ্জতি হয়। গোপনে আপনি পর্ণ মুভি দেখা ছেড়ে দেন। রাত্রে যাপন করে ঘরের দরজা বন্ধ করে যুবক রে, এই মোবাইল ফোন দিয়ে নষ্টমী দেখা ছেড়ে দাও। তুমি যখন এই যে নষ্টমী দেখছো, আজকের বিজ্ঞান বলছে মানুষ যখন মানে পর্নোগ্রাফি দেখে ব্রেনকে নষ্ট করে, তখন যতবার দেখছো তোমার ব্রেন কিন্তু কমে যাচ্ছে, তোমার ব্রেনের যে শক্তি রয়েছে এটা কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে। অবৈধ সম্পর্ক করছো ব্রেনের কারণে, আর মোবাইল বেশি বেশি টিপছো, তোমার ব্রেন কিন্তু একেবারে নষ্ট হয়ে যাচ্ছে, ব্রেনের ধারণ ক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে। অক্সিটোসিন নামে এই পদার্থ তোমার ব্রেনে তৈরি হচ্ছে না, অতএব পড়ালেখা মুখস্থ রাখার যে একটা শক্তি, এটা কিন্তু দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ বলছেন গুনাহ ছেড়ে দাও, তোমাকে সম্মান দিব। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। বান্দারে গুনাহ ছেড়ে দাও, গুনাহ গুনাহ যুবক গুনাহ ছেড়ে দাও। দুই নম্বর আল্লাহ বলছেন ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম। বান্দারে যে গুনাহ আল্লাহ ছাড়তে বলেছে গুনাহ যদি ছেড়ে দাও, আল্লাহ বলছেন গুনাহ ছাড়লে ফলাফল কি দিব? ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। তুমি গুনাহ ছেড়ে দাও হে স্টুডেন্ট, হে যুবক, হে সায়েন্সের ছাত্র, হে মাস্টার্স পড়ুয়া ছাত্র, হে আলেম হতে চাচ্ছেন, হেফজ করতে চাচ্ছেন, আপনি গুনাহ ছেড়ে দিন। গুনাহ মানুষকে বড় ডক্টর বানার জন্য যেটা অন্তরায় বাধা সেটা হচ্ছে গুনাহ। অনেক যুবক এ প্লাস পেয়েছে, প্রত্যেকটা সাবজেক্ট গোল্ড জিপিএ ফাইভ পাওয়া, কিন্তু চাকরি হয় না, ঘুষ ছাড়া চাকরি হয় না, চাকরির সন্ধানই পায় না। কেন জানো? ওই সারা রাত পর্নোগ্রাফি দেখে, ও কত অপরাধ করে, মানুষের মনে কষ্ট দেয়, ঘুষ খায়, জেনা জেনা করে, হারাম রিলেশন করে। আরে যুবক, তুমি জীবনে প্রতিষ্ঠিত হও, তোমার এই সেক্স ফাইলকে তুমি ধরে রাখো, শত সহস্র নারী তোমার প্রতিষ্ঠিত জীবনের দিকে দৌড়ায় আসবে। আর আজকে প্রেম করতে গিয়া তুমি জীবন নষ্ট করে দাও, ওই মেয়েটা তোমার দিকে আর দেখবে না, তোমার এখন তোমার চোখটা অন্ধ হয়ে যাক, তোমার দিকে দেখবে না। আর তুমি যোগ্যতা অর্জন করো, নারীর সাথে না মিশে যোগ্যতার জন্য তুমি দৌড়ে যাও, এই যোগ্যতার কারণে লক্ষ নারী তোমার পিছনে দৌড়াবে। আল্লাহ বলছেন তুমি জীবনের গুনাহ ছেড়ে দাও, তোমাকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব আমি আল্লাহ। অতএব যুবক স্টুডেন্ট ভাইরা, আপনি সায়েন্স পড়ছেন, পড়ালেখা করেন আর গুনাহ ছেড়ে দেন। আল্লাহ বলছেন
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى।
এই যুবক, আল্লাহ বলছেন তোমাকে, তুমি যদি আল্লাহর কোরআন থেকে, আল্লাহর সাথে কথা বলা থেকে মুখ ফিরায় নাও, মাইশাতাং দঙ্কা, হাজার প্লাস পেয়েও তোমার চাকরি হবে না, তোমার জীবন সংকীর্ণ হয়ে যাবে, আর কিয়ামতের মাঠে তুমি অন্ধ হয়ে যাবে। অতএব যুবককে বলবো, যদি প্রতিষ্ঠিত হয়েছেন তিন কাজ করুন। আপনি নিয়মিত অধ্যবসায় করুন, আব্বা আম্মার দোয়া নিন, আর প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত গুনাহ ছেড়ে দেন, আপনি প্রতিষ্ঠিত হবেন, আপনি হবেন সেরা বিজ্ঞানী।